2013 সালের 5 মে শাপলা চত্বরে সরকার কর্তৃক অপারেশন সিকিউর শাপলা বা শাপলা চত্বর অভিযান হয়েছিল। এই অভিযানে রাতের আধারে ঘুমন্ত মাদ্রাসা ছাত্র, আলেম সমাজ ও সমাবেশে আসা সাধারণ মানুষকে বিতাড়িত করতে সরকার কর্তৃক পুলিশ, র্যাব ও বিজিবি সমন্বিত বাহিনী অতর্কিত হামলা চালায়। তাতে নিহত হয় 300 থেকে 400 মানুষ, যার তালিকা এখনও করা সম্ভব হয়নি হেফাজত নেতাদের। তবে নিহতের সংখ্যা হাজারের উপর হবে, যারা সেখানে উপস্থিত ছিলেন এমনটাই তারা দাবি করছেন। তবে আহত হয়েছেন হাজার হাজার মানুষ। 2013 সালের 5 ও 6 মে মতিঝিলের শাপলা চত্বরে অনুষ্ঠিত বাংলাদেশের ইসলামী অরাজনৈতিক জোট হেফাজতে ইসলামের গণসমাবেশ আন্দোলন এবং তাদেরকে বিতাড়িত করার জন্য সরকার কর্তৃক পুলিশ, র্যাব ও বিজিবির সমন্বিত বাহিনীর ব্যবহারকে বোঝানো হয় অপারেশন সিকিউর শাপলা। তাওহিদপ্রেমী মুসলিম জনতা একটি দাবি নিয়ে শাপলা চত্বরে জড়ো হয়েছিল। তাদের দাবি ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অপ্রীতিকর মন্তব্যকারী নাস্তিক ব্লগারদের ফাঁসি কার্যকর করার জন্য একটি ব্লাসফেমি আইন প্রণয়ন এবং জনসম্মুখে নারী পুরুষের মেলামেশা নিষিদ্ধ। হেফাজতে ইসলামের এই সমাবেশকে সরকার তাদের জন্য চ্যালেঞ্জ মনে করে নিরীহ নিরস্ত্র মানুষের উপর হত্যাযজ্ঞ চালায়। রাতের গভীরে মিডিয়াকে সেখান থেকে দূরে সরিয়ে ঘুমন্ত মানুষের উপর হামলা চালানো হয়। যদিও সেদিন কিছু মিডিয়া সেখান থেকে লাইভ সম্প্রচার করেছিল, পরবর্তীতে সেই মিডিয়াকে নিষিদ্ধ করে দেয় শেখ হাসিনা সরকার। কিছু কিছু ভিডিও ফুটেজে দেখা যায় হেফাজতের সমাবেশে আসা মাদ্রাসা শিক্ষার্থীদের উপর হামলাকারী বেশিরভাগই হচ্ছে হেলমেট মাথায়, তাদের হাতে ভারী অস্ত্র নিয়ে অকাতরে নির্বিঘ্নে গুলি করে হত্যা করেছে মাদ্রাসা ছাত্রদেরকে। বর্তমান আওয়ামী লীগের প্রতি তাদের কৃতকর্মের ফসলের জন্য যারা মায়া কান্না করছেন তারা মনোযোগ সহকারে বিষয়গুলো খেয়াল করবেন। কিছু ছাত্ররা আশপাশের মসজিদ, বাসা অথবা কোনো মাদ্রাসা বা অফিসে অবস্থান নিলে সেখান থেকে ধরে এনে গুলি করেছে তারা। তাদের নৈরাজ্য শুধুমাত্র এখানেই ক্ষান্ত নয়। বায়তুল মুকাররমে অবস্থিত বই দোকানের কোরআনে আগুন দিয়েছিল তখনকার ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগ। দোষ চাপিয়েছিল আন্দোলনকারীদের উপর। 2013 সালের 6 মে সকালে শাপলা চত্বর একদম ফাঁকা, সেখানে নেই কোনো আন্দোলনকারী বা পুলিশ প্রশাসন। নিত্যদিনের মতোই চলছে সবাই, কিন্তু গত রাতে যে এখানে কত লাশ পড়েছিল তার কোনো সন্ধান কেউ পায়নি। রাতের আধারেই ফায়ার সার্ভিস পানি ঢেলে শহীদদের রক্ত ধুয়ে ফেলে। সেই দৃশ্য যারা স্বচক্ষে দেখেছিল তারা এখনও ভয়ে ঘুমাতে পারে না। এখনও অনেক পরিবার তাদের সদস্যদের সন্ধানে ঘুরছে। অনেক মহিলা হয়েছে বিধবা, কেউ সন্তান হারা, এমন অনেক শিশু আছে যারা পিতা হারিয়ে হয়েছে এতিম। দেশের বিভিন্ন হাসপাতালে গোপনে আহতদের চিকিৎসা করতে হয়েছিল। সেদিন কোরআন প্রেমী মানুষকে শুধু আহত করেনি, গুলি করে তাদেরকে সেখান থেকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছিল। কাউকে আবার কানে ধরে উঠবস করে তাদের উপর গুলি করা হয়েছিল। সেই বীভৎস দৃশ্য এখন পর্যন্ত কেউ ভুলতে পারেনি। শেখ হাসিনা সরকার কর্তৃক সেদিন নিরপরাধ অনেক আলেমকে গ্রেফতার করে রিমান্ডে টর্চার করে পঙ্গু করা হয়েছিল। কাউকে জঙ্গি মামলা দিয়ে কারাগারে পাঠিয়েছিল।
যেখানে অনেক মানুষ নিহত হয়েছে তার জন্য দুঃখ প্রকাশ করবে, সেটা না করে সংসদে দাঁড়িয়ে স্বৈরাচার শেখ হাসিনা বলেছিল হেফাজতের লোকেরা শরীরে রং মেখে শুয়েছিল। মানুষকে হত্যা করে এমন উপহাস করা কোনো মনুষ্যের কাজ হতে পারে না। প্রিয় দর্শক, এভাবেই একের পর এক অন্যায় করে দেশের মানুষের উপর জুলুমের শাসন প্রতিষ্ঠা করেছিল এই স্বৈরাচার শেখ হাসিনা। দেশের কোটি কোটি মানুষ এই জুলুমের অবসান চেয়ে রবের কাছে তারা ফরিয়াদ করেছিল। আজ দেশের মানুষ সেই স্বৈরাচার খুনি হাসিনা থেকে মুক্ত হয়েছে, মানুষ স্বাধীনতা ফিরে পেয়েছে। কিন্তু যতদিন হেফাজতের আন্দোলনে শহীদ হওয়া ভাইদের ন্যায় বিচার করা না হবে ততদিন এই ক্ষত দূর হবে না। হেফাজতের নেতারা যদি শহীদ হওয়া ভাইদের তালিকা প্রকাশ করতে না পারে তাহলে আজীবনের জন্য তারা আল্লাহর কাছে দায়ী থাকবে, তাদের ব্যর্থতার দায় তারা এড়াতে পারবে না।